তাহলে প্রথম রাগ হচ্ছে সন্দীপের দাড়ি, তার কারণ হচ্ছে হনুর দাড়ি আছে, তাই ওই পিউ বোধহয় বলেছে, বোধহয় দাড়ি রাখতে বলেছে নাকি, এটা আপনাদের চিন্তা ভাবনা, তাই তো? নিশ্চয়ই তাই। ব্লগার গুলো ফেক মাতাজিদের প্রমোট করছে, এক্স্যাক্টলি শর্মিলা একদম তাই। আচ্ছা, তার আগে একটু বলে নি, এখানে একজন লিখেছে সন্দীপ দাকে দাড়ি কাটতে হবে, মানে এটা আবদার, সন্দীপ দা দাড়ি কাটবে, তার কারণ সন্দীপ দাকে দাড়ি রেখে একদম ভালো লাগছে না। ঠিক আছে নিলাম, বলছি এগুলো বলবো। সন্দীপ ক্লিয়ার করুক ম্যাম যে ওই ঝিমির সাথে ওর কি সম্পর্ক এবং সীমার সাথে কেন এই রকম ব্যবহার করলো, বিপদে সীমাদি পাশে দাঁড়িয়েছে, সেটাও বলবো। আচ্ছা, আরো দেখি আরো কি প্রশ্ন আসছে। সন্দীপের বিষয়টা আমাদের কাছে পুরো অন্ধকার, ও কেন ভেঙে পড়ছে, কেন উল্টো পাল্টা কাজ করছে, ওর এই ব্যবহার ভালো করে বুঝতে পারছে, ওর পাশ থেকে অনেকেই সরে গেছে, এরপরও কেমন কেন এমন করছে, এটা কি শুধু কেসের চাপ? আচ্ছা, সেটাও বলবো। শিপ্রা, টিউ বলছে হনুকে যে সন্দীপের দাড়ি নেই তাই ওকে টিউর পছন্দ নয়। ও আচ্ছা, টিউ বলেছে কথা, আচ্ছা আচ্ছা। স্বয়ং ভোলানাথের কাছে গিয়ে কিন্তু সিনেমার শিলা মজুমদার মারা গিয়েছিলেন, তার প্রতিবাদ কজন করেছেন ম্যাডাম? শিলা মজুমদার মারা গেছেন, একদম একদম। ও Anita Paramanik, thanks a lot, thanks a lot, thanks a lot. Anita পরমাণিকের কোশ্চেনটা দেখুন একটু সবাই প্লিজ, এটা কিভাবে পিন করা যাবে? আশা করছি দেখতে পাচ্ছেন। স্বয়ং ভোলানাথের কাছে গিয়েও কিন্তু সিনেমার শিলা মজুমদার মারা গিয়েছিলেন, তার প্রতিবাদ কজন করেছেন ম্যাডাম? ম্যাম টিনের সাপোর্টাররা বলছে আপনি ওই মেয়েটিকে পাঠিয়েছেন। নিলাম, হাত দিলেই পিন হয়ে যাবে। আচ্ছা, হাত দিলেই পিন হয়ে যাবে। আচ্ছা দেখো তো পিন হয়েছে কিনা, দেখো তো ওটা হাত দিলেই পিন হয়ে যাবে দিদিভাই, ঠিক আছে এরকম। ও আচ্ছা আচ্ছা, তারপরে দাঁড়াও, সেবার বলছে সাপোর্টাররা বলছে আমি পাঠিয়েছি ওই মেয়েটিকে। আচ্ছা নিলাম। আচ্ছা আর কি প্রশ্ন আসে দেখে নি একটু, আর কি প্রশ্ন আসে একটু দেখে নি। হয়নি, এই তো রয়েছে আমার, আমার ওয়ালে রয়েছে, স্বয়ং ভোলানাথের কাছে গিয়ে এই তো রয়েছে, আমার ওয়ালে রয়েছে দেখছি। গামলার কেন কোনো শাস্তি হলো না ম্যাডাম? আচ্ছা সেটাও নিচ্ছি, বলবো, আগে আগে দেখে নি, আগে দেখিনি কে কি বলছে, তারপর একে একে বলবো, সবারই কথা বলবো, সবারই প্রশ্নের উত্তর দেবো। এবার হয়েছে, ওকে ওকে ওকে। আর বলুন, আর বলুন, আর বলুন, আর বলুন, আর বলুন। ম্যাম হয়েছে, এবার হয়েছে, ওকে ওকে ওকে। একটা একটা করে দিই। ওয়াইটিতে যারা গালাগালাজ করে সমাজটা দুষ্কৃত করছে তাদের বিরুদ্ধে আপনি এফআইআর করবেন না, সেটার উত্তর দেব। শয়তান মা গামলার শাস্তি চাই, সেটারও উত্তর দেব।
তাহলে একটা একটা করে শুরু করি নাকি? একটা একটা করে শুরু করি। আজ সীমা একটা ভালো কথা বলেছে, খুব ভালো কথা বলেছে। এই ওয়াইটিতে ভিউজ এমন একটা ম্যাটার করে, তার জন্য পারিবারিক কেচ্ছা থেকে শুরু করে লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, এই লাইক করো, লাইক করো, লাইক করো। তুমি বলো দিদি। আচ্ছা বলছি, পারিবারিক কেচ্ছা থেকে শুরু করে শরীর অসুস্থতা পর্যন্ত বিক্রি করে লাখ লাখ ভিউজ আর্ন করাটা, মানে দেখো আমি হসপিটালে ভর্তি হলাম, বেবি হওয়া একটা আলাদা ইন্টারেস্ট, আলাদা আনন্দ, এবং সেই বেবিটাকে যত্ন করে বড় করে তোলা, ধীরে ধীরে দেখানো, এগুলো যেমন ঘটনা, তেমনি পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে ভিউজ আর্ন করা, এটা কিন্তু ওয়াইটিতে আমি যখন প্রীতম রিমি দিশানির কেসে ঢুকি তখনই দেখতে পাই এই তিনটে পরিবারের কেসের ক্ষেত্রে অনেকগুলো জিনিসকে একত্রিত করে ঘুরিয়ে উদ্দেশ্যটা একটাই ছিল, সেটা হচ্ছে পাবলিক সব জানতি হ্যাঁ, পাবলিকের চোখ খোলানো, পাবলিকের চোখ খোলানো। কি খোলানো? এরা হচ্ছে ভিউজের ভুকা, মানে views any how any cost, অশান্তি দেখি হোক, ট্যালেন্ট কতটা দেখাচ্ছে না দেখাচ্ছে, ট্যালেন্ট প্রত্যেকের মধ্যে আছে, ক্রিয়েটিভিটি না থাকলে কেউ ভিউজ দেবে না, কিছু না কিছু তো ট্যালেন্ট আছে। ট্যালেন্টটা পজিটিভ না নেগেটিভ? এই যেমন ধরুন সাপোজ আমি কথাই বলছি, শয়তান বদবুদ্ধি দিমাগবালা আস্ত একটা জন্তু, গাধা মর্কট আর গাধি, এই দুজনকে আপনারা লক্ষ্য রেখে দেখবেন এদেরকে কেসের মালা পড়তে হয়েছে। তার কারণ এদের উদ্দেশ্যটাই হচ্ছে নেগেটিভ controversy নয়, এদের উদ্দেশ্যটাই হচ্ছে শয়তান দিমাগ থেকে মিথ্যা রটিয়ে দিয়ে কিছু মানুষকে মানসিক শান্তি, তাদের নেগেটিভ মাইন্ডের শয়তান দিমাগগুলোকে উদ্বুদ্ধ করে দিয়ে নিজেদের ভিউজ আর্নিং এর নাম করে কারোর ছেলেকে মলেস্ট করা, কারোর বাচ্চাকে মলেস্ট করা, কারোরকে ভয় দেখানো এবং তাদেরকে ব্ল্যাকমেলিং করা সোশ্যাল মিডিয়াতে, বলে দেবো তোর এটা দেখিয়ে দেবো করে কমিউনিটি দিয়ে দিয়ে তাদের শয়তান বদবুদ্ধি দিমাগগুলোকে কাজে লাগানোর নাম করে মানুষকে অত্যাচার করে গেছিল। তারা কিন্তু গালি দেয়নি এরকম নয়, তাদের প্রত্যেকটা video, পুরোনো ভিডিওগুলো লক্ষ্য রাখুন, গালিতে ভর্তি। কার নামে কে গালি দিত না, কে গালি দিত না। আজকে গালি দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ আওয়াজ তুলছেন যে এই এই মানুষটা গাল দিচ্ছে, ওই মানুষটা গাল দিচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে, গালি তো একসময় ওয়াইটিতে কে শিক্ষিতা বলেছিলেন টিচার, সেও পর্যন্ত গালিগুলো ক্লোজ করে গেছেন। গালির নামে কাউকে বলবেন না, আমি কাউকে কিছু বলতে চাই না, কিন্তু কিন্তু সন্দীপও সন্দীপ ও হয়তো নিজের ভিউজ বাড়ানোর জন্য কিছু controversy আপনাদেরকে দিচ্ছে, এটা আমার ধারণা। কারণ আমি সন্দীপকে যতটুকু দেখেছি, যতটুকু বুঝেছি, সেও কিন্তু ভিউজের ভুকা। আপনারা কেন বিশ্বাস করছেন? আপনাদের বিশ্বাসটা তো ওই জায়গাতে, যতক্ষণ না সন্দীপের ক্যামেরাতে কিছু ধরা পড়ছে। আপনারা লক্ষ্য রাখুন, নজর রাখুন, সন্দীপও কিন্তু controversy দিচ্ছে। এবং এই চ্যানেলগুলো controversy র থেকেও সন্দীপের একটা গুণ আছে, সেই গুণটাও কিন্তু এখানে অ্যাড হচ্ছে। সেটা হচ্ছে তার পক্ষের ভিউয়াররা, তার পক্ষের ভিউয়াররা তার এগেনস্টে বললেও সে কিন্তু কোনোদিন কাউকে ব্লক করে না। তার পক্ষের ভিউয়ার হোক আর বিপক্ষের ভিউয়ার হোক, নেগেটিভ কমেন্ট হোক বা পজিটিভ কমেন্ট হোক, সে জানে আমায় দেখতে আসবে, দেখে দুটো কমেন্ট করে যাবে এবং সেই কমেন্টটা আমি নিতে পারবো, কারণ আমি কোনো controversy যেভাবে হোক না কেন, চ্যানেলের মনিটাইজেশন যাদের আছে তারা ভিউজের জন্য কত দূর তক যেতে পারে এই চিন্তা ভাবনা রেখে অনেকের কাছে ভয়ের কারণ হিসাবে পিউকে যখন আপনারা দেখছেন, আমি এটুকু বলতে পারি সন্দীপ অত্যন্ত সচেতন ছেলে, তার পরিবারটাকে বাঁচাবে এবং কোনো রকম পরিমাণে কোনো কথা ওয়াইটিতে এসে বলবে না, বললেও ও জানে সেটা পজিটিভই বলি আর নেগেটিভই বলি, আপনারা নেগেটিভটাই নেবেন। সুতরাং সুতরাং ভিউজটাও থাকবে, controversy ও চলবে এবং আপনারা ওকে সন্দেহ করবেন, বা হয়তো হতে পারে যে সন্দীপ সত্যিই প্রেমে পড়েছে কিন্তু আপনাদেরকে বলছে না, সেটা হয়তো অন্য কেউ, কিন্তু এটাতে এই মেয়েটি সামনে এসছে বলে এর সাথে আপনারা গুলিয়ে ফেলছেন, এমনও হতে পারে। সেই খেলাটাও সন্দীপ খেলতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে সন্দীপ ঘুরতে বেরিয়েছে, সন্দীপ তার বাবা মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে কেক নিয়ে এসছে, সন্দীপ তার ছেলেটাকে সন্দীপ তার ছেলেটাকে নিজের হাতে খাইয়ে দেয়, সন্দীপ তার ছেলেকে নিয়ে পিকনিক করে, সন্দীপের ছেলে ঘুম থেকে উঠে স্কুলে যায়, সন্দীপের ছেলে স্কুল থেকে এসে জামা কাপড় ছেড়ে স্নান করে খাবার খেয়ে দুপুরে ঘুম দেয়, আবার রাত্রেবেলাতে পড়তে বসে। সব জিনিসগুলোই নর্মাল চলছে। এখানে আপনারা কোথাও সন্দীপের মধ্যে, এখানে সন্দীপের ওই কাজগুলো বা ওই দায়িত্বগুলো থেকে কোথাও সরে আসতে দেখেছেন? দোষ আপনাদের কোথায় বলি, যেহেতু একজনের দাড়ির সাথে সন্দীপের দাড়িটা গুলিয়ে ফেলছেন, হয়তো দেখা গেল সন্দীপ দাড়ি কেটেই দিয়েছে, সন্দীপের পাকা দাড়িও আপনারা দেখেছেন, এক মুখ পাকা দাড়ি, সেটাও দেখেছেন আপনারা, না দেখা নন, তার ভিডিওতে আছে। এমনও হতে পারে, আমি বলছি না যে সন্দীপ হয়তো controversy লেভেলটাকে আপ করার জন্য এই ধরনের জিনিস একটু একটু করে আমরা আমাদের আমাদেরকে এই কথাগুলো হালকা হালকা দিচ্ছে, তার কারণ সন্দীপও চাইছে আমারও ভিউজটা আপ হোক। এটা আমি নিরপেক্ষ দর্শক হিসাবে আপনাদের কাছে জানালাম। কারোর ব্যক্তিগত কথা জানার মতো ক্ষমতা, সময়, ধৈর্য, ইচ্ছা তার ব্যক্তিগত লাইফ সম্বন্ধে একদম ইন্টারেস্ট দেখায় না, কোনো রকম ভাবে কোনো ইন্টারেস্ট কোনো কালে দেখায়নি, দেখাবো না। কেন দেখাবো না তার কারণ আছে, সেটাও বলবো। তার আগে বলো, লাইক করো, লাইক করো। আজকে আমার চুল বাঁধাটা ভালো লাগছে আপনাদের? হাসছে শ্বেতা ডিজিটাল ডায়েরি, একদম শ্বেতা কিছুটা হলেও আন্দাজ করতে পারছে হয়তো। লাইক করো, লাইক করো, লাইক করো। ইয়াস, সন্দীপের কেসে আর কিছু নেই, কিন্তু হয়তো দেখা গেল, হয়তো দেখা গেল সন্দীপের স্ত্রী, সন্দীপের ওয়াইফ, যেটা আমরা চাইছি, চাইল্ড কাস্টাডির মামলা করলো আর জজ সাহেব অর্ডার দিল। সন্দীপ, যারা এখন চাইছেন, অনেকে চাইছেন যে সন্দীপ আর টিনা এক হয়ে যাক, তাদেরকে বলছি এই চাওয়াটা আজ থেকে এক বছর আগে না, সরি সাত মাস আগে, ছ মাস আগে, তিন মাস আগেও আপনারা চাইছিলেন না, আপনারা চাইছিলেন না, কেউ চাইছিলেন না সন্দীপ টিনা এক হোক। কিন্তু এখন আপনারা চাইছেন সন্দীপ টিনা এক হোক। দেখুন, ভবিষ্যৎ আমরা কেউ দেখিনি, ভবিষ্যৎ আমরা কেউ দেখিনি। এমনও হলো হয়তো, এমনও হলো, অর্ডার দিল জজ সাহেব, বাচ্চাকে নিয়ে সন্দীপ গেল, হয়তো দেখা গেল দুজন দুজনের পাস্টের কথা ভুলে গিয়ে, দুজন দুজনের পাস্টের কথা ভুলে গিয়ে এক হয়ে গেল। আপনি, আমরা সবাই ফেলা গেলাম। তাই কোনোদিন কোনো রকম ভাবে ভবিষ্যতের কথা ভেবেও সন্দীপ অন্য কোনো প্রেমে পড়েছে কি পড়েনি, আদেও বিয়ে করবে কি করবে না, কিষাণুর আরেকটা মা আসবে কি আসবে না, সন্দীপের বাড়ি গাড়ি সম্পত্তির নেশায় কোনো মেয়ে এসে অলরেডি তার বাড়িতে আছে কি আছে না, এই সমস্ত দিক থেকে আমার কোনো রকম ভাবে কোনো ইন্টারেস্ট সন্দীপের এই সমস্ত ব্যাপারে নেই। কিন্তু একটা আওয়াজ আপনাদের কথা আমার কানে এসে পৌঁছাচ্ছে যে অনেক, একজন লিখছে, গনু সেভেন লিখছে এটা ইম্পসিবল। হয়তো দেখা গেল, হয়তো দেখা গেল দুজন দুজনের পাস্ট ভুলে গিয়ে বাচ্চার জন্য একটা কোর্ট চত্বরে বাচ্চার সাথে মায়ের অ্যাটাচমেন্টের সাথে সাথে হয়তো দেখা গেল সন্দীপের স্ত্রীও হয়তো সন্দীপের বাড়িতে ফিরতে চাইলে সন্দীপের কাছে কথা এগোলো। এটাও তো হতে পারে, কারণ চোখাচোখি যখন হয় একটা জিনিস নেক্সট ইম্পসিবল, টিন বাজে মেয়ে। আচ্ছা, এই যে বাজে বা খারাপ, আপনারা তো সন্দীপকেও বলছে খারাপ, আপনারা টিনকেও বলছেন খারাপ, সবাই যদি খারাপ তাহলে ভালোটা কি? সন্দীপ ওইদিকে একটা বড় বলাগার তার একটা রিং দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করছে যে তার একটা স্পেশাল বান্ধবী হয়েছে, এই বান্ধবীটা না, আরো একটা স্পেশাল বান্ধবী হয়েছে, যে বান্ধবী তাকে তাকে গিফট দিচ্ছে, তার একটা অন্য কোনো কোথাও বান্ধবী হয়েছে, সে আরেকজনকে প্রভোগ করছে যে দেখো তুমি যদি সরে যাবার চেষ্টা করো, তুমি যদি সরে যাবার চেষ্টা করো তাহলে আমাকে, আমারও বান্ধবী আছে, আমাকেও গিফট দিতে পারে, আমিও কম যায় আসে যায় না, আমিও অনেক বড় হনু, ঠিক আছে, আমিও অনেক বিরাট কিছু, আমার নাম কি যেন নাম যেন, সরি কি নাম যেন, কি নামটা যেন ভুলে গেছি, আমার নাম ডন, ঠিক আছে। তো তো সে কারোকে বার্তা দিচ্ছে এটাই যে যতই তুমি আমাকে ইগনোর করো, আমি কিন্তু তোমায় ছাড়বো না, বা আমারও কিন্তু কম বান্ধবী নেই বা আমারও কম লোকজন নেই যে আমাকে এরকম গিফট দেবে না বা দেয়নি। হয়তো দেখা গেল তার দূরত্ব বাড়ছে কোথাও, খবর আমাদের কানে হালকা ফুলকা আসছে কিছু, ঠিক আছে। তো সবটা তো আর এখানে বলতে, এই স্টাইলটা হেভি লাগছে, ও thank you thank you thank you. তো তাদেরকে বলছি যে যারা দূরত্ব তৈরি করছে, যে দূরত্ব তৈরি হচ্ছে, সেই দূরত্ব থেকেও কিন্তু ভবিষ্যতে সন্দীপের জীবনে নতুন কিছু ঘটতে পারে। সুতরাং আপনারা যারা আজকে বলছেন যে ওই মেয়েটি চরম খারাপ, ওকে তুমি কেন অ্যাকসেপ্ট করলে, তোমার উচিত হয়নি, তখন কিন্তু আবার আপনারা ঝাঁপিয়ে পড়বেন, কেন ফোগলাকে নিয়ে নিয়ে আসা হলো, গামলাকে নিয়ে আসা হলো সন্দীপের জীবনে। তো এমন এমন ঘটনা এই পরকে পরকে স্বামী স্ত্রীদের ম্যাটারে চলতে থাকে। দিদি সন্দীপ সীমার সাথে যে ব্যবহার করেছে খুব ভুল করলো, এটা এটা মেনে নেওয়া যায় না, এটাও আমি বলবো। তাই আপনারা যারা controversy করছেন বা যারা বলছেন সন্দীপের এগেনস্টে বলছেন বা ভিউয়াররা যারা সন্দীপকে বলছেন বা বোঝাচ্ছেন, হয়তো দেখা গেল ইন ফিউচার সন্দীপ আর একটা ডিসিশন নিয়ে নিল, তখনও আপনারা বলবেন আমাকে যে আপনি লাগিয়ে দিয়েছেন জোড়া, আপনি ব্যক্তিগত জীবনে ঢুকে পড়ছেন, তাদেরকে দিয়ে ভুল পথ পরিচালিত করছেন। আমি কিন্তু এই বার্তাটাও দিয়েছিলাম আপনাদের সামনে যে যদি সন্দীপের স্ত্রী সবকিছু ফেলে চলে আসতে চাইতো বা চায়, তাহলে কিন্তু অনেক রাস্তা ওর জন্য খোলা ছিল, আপনারাই লড়াই করে তার রাস্তাটা ক্লিয়ার করে দিতে পারতেন। কিন্তু আমিও করে দিতে পারতাম অনেক কিছু, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তিদের, সন্দীপের জীবনেই হোক বা অন্য কারোর জীবনেই হোক, সন্দীপের স্ত্রীর জীবনেই হোক, তৃতীয় ব্যক্তিদের আনাগোনা এতটাই বেশি যেখানে আমিও আপনাদের মতোই দর্শক। আমি একমাত্র শুধুমাত্র অনলি অ্যান্ড অনলি কিষাণু তার বাবার কাছেই থাকুক এবং সেই পরিবেশটা সেই পরিবেশটা যে কিষাণু সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যাবে এবং স্কুল থেকে আসবে, দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করবে, বিকালে সুন্দর জীবন খেলতে যাবে, রাত্রেবেলায় পড়াশোনা করবে, ঘুমাবে, আবার খেলতে যাবে, এই সুন্দর লাইফটা তার যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে, তার ভবিষ্যৎটা যাতে সুনিশ্চিত থাকে, তার একটা ভবিষ্যৎ তার নিরাপদ এবং নিশ্চিত। আজকে এই ফ্ল্যাট, কালকে ওই ফ্ল্যাট, কালকে এই বাড়ি, কালকে ওই বাড়ি, কালকে এইখানে খেয়ে বেড়ানো, কালকে ওইখানে খেয়ে বেড়ানো, এইখানে প্রমোশনাল video আছে, ওইখানে উঠতে চলে গেলাম, এই ভবিষ্যতের সাথে যাতে না মিলে যায় তার জন্যই কিষাণুর জন্য আমি আছি, ছিলাম, থাকবো। আমার কাজ ওইটুকুই। কিন্তু সন্দীপের ব্যক্তিগত লাইফে আপনারা যারা কাটাছেড়া করছেন, অমুক মেয়ের এন্ট্রি ঘটেছে, তুষুক মেয়ের এন্ট্রি ঘটেছে এবং সেই মেয়েটাকে আমি চিনি কি চিনি না, তার জন্য আপনারা আমার ফোন নাম্বার দিয়ে আরটিআই করতে পারেন, দিয়ে দেখতে পারেন যে আমি কাউকে কল করি কি করি না। এবং আরো একটা কথা বলি, আরটিআই থেকে বড় কথা, সন্দীপের লোকাল পুলিশ স্টেশনে গিয়ে সন্দীপের বাড়িতে কেউ লুকিয়ে আছে কিনা সেটা জানতে পারেন এবং আমার ফোন যখন খুশি এসে পাশে বসে চেক করতে পারেন। এনি টাইম আমার কাছে চলে আসবেন, আমি আমার ফোন আপনার হাতে তুলে দেবো, আপনি বসে বসে চেক করে চলে যাবেন যে আমি কোনো রকম ভাবে কোনো ব্যক্তিগত কথা কারোর সাথে, কোনো ক্লায়েন্টের তার ব্যক্তিগত লাইফ নিয়ে, এই যে যেমন এখন কিছু সমাজ সেবিকা বেরিয়েছে যারা ব্যক্তিগত কেচ্ছা কেলেঙ্কারিগুলোকে, ব্যক্তিগত কেচ্ছা কেলেঙ্কারিকে সমাজের মারফত তুলে ধরে সমাজ সেবার নাম করে বদনাম করে দিচ্ছেন সেই মহিলাটির বা সেই পুরুষটির বেঁচে থাকার অধিকার কেড়ে নিচ্ছেন, তারা কিন্তু আরো বড় ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছেন। আমি সেই ধরনের কোনো সমাজসেবিকা নই যে আমি তার ব্যক্তিগত কথা নিয়ে বা ব্যক্তিগত কোনো চ্যাট নিয়ে বা ব্যক্তিগত কোনো তথ্য নিয়ে আমার চ্যানেল বলুন, আমার ফেসবুক বলুন, আমার সোশ্যাল মিডিয়া বলুন, বা আমি কোনো ক্লায়েন্টের ওই বকের মতো আমার ক্লায়েন্ট চরিত্রহীন দুশ্চরিত্রা এই কথা বলে এবং তার গোপন তথ্য তুলে দিয়ে তার ননদ তাকে হেল্প করছে, এই সমস্ত কথা বেকার আলোচনা করি না। এই কাজ একজন সমাজসেবিকার না, এই কাজ একজন মানবাধিকার কর্মীর না, এই কাজ একজন সমাজকর্মীর না যে কোন সাইডে বসলে আমাকে দেখতে ভালো লাগবে আর রাতে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইভ করে মানুষকে বলবো তোর এই জিনিসটা আমার কাছে আছে।
আপনার লাইফে এসে অনেকে আবার অন্য ব্লগারের নামেই বলতে আসে। ও আচ্ছা, টু বি স্পেসিফিক, আমরা কেউই টিনার শত্রু নই, প্রথম থেকে ওদের ব্লগ দেখি অ্যান্ড আমরা সবাই ওদেরকে ডিফেন্ড করতাম। ওদের কেউ নেগেটিভ কমেন্ট করলে আমরা সবাই বুঝেছিলাম যে এক হয়ে যাও for Kishanu. Shilpi, you are absolutely right ma'am, Shilpi's passion. Pampa, আচ্ছা, তো আমি বলছি একটু ধৈর্য রাখুন, একটু মোড় আসুক, আর একটু টার্ন নিক, তারপরে না হয় অনেক কিছু ক্লিয়ার করব। হুম, তো যেটা বলার আর কি, যেটা বলার সেটা হচ্ছে আপনারা অনেকে চাইছেন ম্যাডাম কি হচ্ছে ম্যাডাম, আচ্ছা সেটাই তো ভাবছি, পিঙ্কি আমাকে কি এতদিন বোকালা, আমরা ভিউজ দিয়ে, তার মধ্যে অবশ্যই ম্যামও আছে। হ্যাঁ, এবার বলি, ভিউজ আপনারা দেবেন, ভিউজ দেবেন, দেখবেন সীমা একটা কথা বলেছে, সীমার সাথে সন্দীপের হাজার ঝগড়া হবে, হাজার কথা কাটাকাটি হবে, হাজার রাগারাগি হবে, হাজার দুজনের মধ্যে controversy হবে, কারণ সীমা সন্দীপকে ভাই মনে করে, আর সন্দীপেরও একটা অধিকার আছে সীমাকে দিদি মনে করে। দিদি ভাইয়ের মধ্যে হাজার ঝগড়া হলেও সীমা কোনোদিন সন্দীপের খারাপটা চাইবে না। আজও সীমা আমাকে বলেছে, আজও আমাকে বলেছে, দিদি তুমি যখন আছো তখন আমার কোনো চিন্তা নেই, সন্দীপের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, controversy র জগতে সীমাদের নজরে যেটা ধরা পড়ে, আপনাদের নজরে যেটা ধরা পড়ে, যে এই বোধহয় পিউকে দেখা গেছে, এই বোধহয় সন্দীপ দাড়ি না কেটে, এই বোধহয় যুগ্মভাবে। দেখুন সন্দীপের কেসটা আমি যেখান থেকে ধরেছিলাম সেটা ছিল সেটা ছিল কিষাণু ভবিষ্যতে কোথায় থাকবে, কিষাণুর ভবিষ্যৎটা কোথায় ভালো হবে, কিষাণুর জীবনটা কতটা আর পাঁচটা বাবার মতো, যে বাবারা বাচ্চা রাখার জন্য, নিজের কাছে রাখার জন্য যে কঠিন কঠোর লড়াই করে, সেই লড়াইটা কতটা সফলতার সাথে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, সেই কাজটা করা। এখানে আমার কাজ একমাত্র শুধুমাত্র আপনারা আমাকে লিখুন এখানে যে কিষাণুকে কি আপনারা চাইছেন, অনেকে লিখছেন তার মায়ের কাছে দিয়ে দেওয়া হোক, তাহলে আপনারা কি চাইছেন কিষাণু তার মায়ের কাছে চলে যাক? মানে সন্দীপ এত অন্যায় করেছে আপনাদের কাছে, এত নোংরা ছেলে, এত বাজে কিছু করে ফেলেছে যে ওকে আর সহ্য করতে পারছেন না আপনারা, একদম দেখতে পাচ্ছেন না, এত বাজে ছেলে, ছি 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 ছি। সে তার ছেলের প্রতি কোনো দায়িত্ব পালন করে না, মা বাবাকে চরমতম খাটায়, মা বাবা এত নোংরা, এত খারাপ, সন্দীপ এত খারাপ, যার পিছনে এত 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 ফাইন্যান্স করার লোকেরা বাইরে থেকে বলল, বকের সেই কথাগুলো আপনারা ভুলে গেছেন, যে কথাগুলো আবারও আবারও মনে পড়িয়ে দিতে হয়, যে বসিরহাট কোর্টের কেসগুলোতে ফাইন্যান্স করেছে তার ননদ, এবং সেই কেসগুলো অন্য কোথাও সরানো যাবে না, কারণ সেখানে টাকা দিয়েছে কে? তার ননদ। তাই সেই কেসগুলো অন্য কোনো অ্যাডভোকেটের কাছে নিয়ে যাওয়া যাবে না। তাই সেই রেকর্ডিংও বলছে একদম অত্যন্ত নোংরা মেয়ে। আমি তো বক নই। এই এত কথা শোনার পরেও এত কথা শোনার পরেও একজন ক্লায়েন্ট তার প্রমোশনাল video থেকে শুরু করে সমস্ত কিছু হাইজ্যাক করে তাকে ভয় দেখিয়ে, তার ক্লায়েন্টকে ভয় দেখিয়ে তার সমস্ত কথা বলার পরেও সেই ক্লায়েন্টকে তার গোপন কথা জেনে মিসগাইড করা বা ভয় দেখানো, যে কাজটাই করুক না কেন, সেই কাজ আমি সন্দীপকে দিয়ে করি না। তাই সন্দীপ তার ব্যক্তিগত জীবন কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, সেটা তার ব্লগে দেখাবে এবং সেই ব্লগ নিয়ে কাটাছেড়া আপনারা করছেন করুন, তাতে আমার কিচ্ছু যায় আসে যায় না। কারণ আপনাদের মধ্যে চিন্তা ভাবনা হতে পারে যে আমি কেন পিউকে সাপোর্ট করছি। Yes, I am feminist, আমি মহিলাদের সাপোর্ট করি, মহিলাদের ভালোবাসি। এবার বলবেন গাধীর মতো মহিলাদের আমি শাস্তি দিই, হাবলি কাবলিদের মতো চিটিংবাজ জোচ্চোরদের শাস্তি দিই, মঙ্গলার মতো চিটিংবাজদের শাস্তি দেওয়া নিশ্চিত করি। এবার বলবেন গামলার শাস্তি কি হবে না? হবে, হবে, কিন্তু আমি সময় দিচ্ছি, হবেই, এটুকু গ্যারেন্টি রাখুন। এত জলদি সবকিছু আপনি পাবেন তা নয়। যে কেসটা হয়েছে সেটার হিয়ারিংটা দু তারিখের পর কোর্ট খুলুক, জলদি তাকে এগিয়ে নিয়ে এসে হিয়ারিং করার পর পাল্টা কি কেস হবে সেটা নিশ্চিত করব। একটু ধৈর্য।